দেব শুভশ্রীর আসার খবরে সকাল থেকেই ভক্তদের উন্মাদনা বাড়ছিল নৈহাটির বড়মার মন্দিরে। পুলিশের কড়া নিরাপত্তার বেষ্টনীতে তারা গাড়ি থেকে নামতেই উচ্ছ্বাসে ভেসে যান অনুরাগীরা। প্রায় 10 বছর পর ধূমকেতু ছবিতে ফের জুটি বেঁধেছেন দেব শুভশ্রী। সেই ছবি মুক্তির প্রাক্কালে বুধবার নৈহাটিতে বড়মার কাছে এসে পুজো দিল টিম ধূমকেতু। পুজো দিয়ে বের হওয়ার সময় সাংবাদিকদের মুখোমুখি হন এক সময়ের এই জনপ্রিয় জুটি। দেব জানান, খাদানের সাফল্য চেয়ে বড়মার মন্দিরে এসেছিলেন, ফেরাননি দেবী, এবারও তাই আবার আসা।
শান্তি চাইলাম, কারণ পৃথিবী জুড়ে যেভাবে অশান্তি হচ্ছে, সবাই যেন আমরা ভালো থাকি, সুখে থাকি এবং সুস্থ থাকি। বড় মা খুব জাগ্রত একটা মা। আমি খাদানও এর আগে এসেছি, যা চেয়েছি তার থেকে বেশি পেয়েছি। আমার ছবি ধূমকেতু রিলিজ হচ্ছে এবং আমি মায়ের কাছে প্রার্থনা করতে এসেছি যেভাবে মানুষ সাড়া দিয়েছে, যেভাবে হল ভর্তি লোক হচ্ছে, তো মাকে ধন্যবাদ জানাতে এসেছিলাম।
তাদের জুটি নিয়ে যে উন্মাদনা তৈরি হয়েছে তা নিয়েও খুশি দেব।
আমার মনে হয় কি পুরো বাংলা জুড়ে যেভাবে একটা সেলিব্রেশন হচ্ছে দেব শুভশ্রী জুটিকে নিয়ে, ধূমকেতু ছবিটাকে নিয়ে, তো আমি ঠাকুরের কাছে এটাই বলবো, মাকে এটাই বলবো কি ধন্যবাদ এতটা ভালোবাসা, এতটা আশীর্বাদ দেওয়ার জন্য। তাই তো।
তারপরেই এক সাংবাদিকের মুখে বেফাঁস প্রশ্নে হাসিতে ফেটে পড়লেন দুজন। তাদের জুটি যে অনেক পুরনো মনে করিয়ে দিলেন শুভশ্রী।
আমি এটাই বলতে চাই, মায়ের কাছে এসে ধন্যবাদ জানিয়েছি যে আমাদের এক্স্যাক্টলি এত পুরনো জুটিকে এত ভালোবাসা দেওয়ার জন্য।
প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall news.